Sraboni's ওয়ার্ল্ডের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি রবিবাসরীয় সান্ধ্যকালীন শুভেচ্ছা। একদমই ভিডিও রেগুলার দিতে পারছি না, কারণ একটাই, কর্মব্যস্ত জীবনে সময়ের অভাব। তো এটা দেখো চন্দননগর স্টেশন, দেখে বুঝতেই পারছো আজকে জগদ্ধাত্রী পুজোর ভিডিওটাই শেয়ার করব তোমাদের সঙ্গে। তো নেমে পড়েছি স্টেশনে, প্রচণ্ডই ভিড়, কী আর বলবো, নতুন করে বলার অপেক্ষা থাকে না। তো চলো দেখে নেওয়া যাক কোন কোন প্রতিমা আর কোন কোন প্যান্ডেল আমি দর্শন করেছিলাম। প্রথমেই চলে এসেছি খলিশানি, এটা একদম স্টেশনের কাছেই। প্যান্ডেলটা দেখে নাও, ভীষণই সুন্দর করেছে, আমার তো মন ভরে গেছে দেখে। পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো ভেতরের কাজগুলো তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। অসাধারণ সুন্দর। চন্দননগরবাসী না হয়েও কোনো এক আবেগের টানে প্রতিটা বছর একটা দিন হলেও ছুটে যাই আর এক রাশ মুগ্ধতা নিয়ে ফিরে আসি। আবারও একটা বছরের অপেক্ষা করতে থাকি, কবে আবারও ছুটে যেতে পারবো, মায়ের দর্শন পাবো। তো দেখো তোমরা প্যান্ডেলটা কতটা সুন্দর হাতের কাজ। প্যান্ডেলের সাজসজ্জা দেখে বোঝাই যাচ্ছে নিপুণ দক্ষ কারিগরের হাতে প্যান্ডেল সেজে উঠেছে। চলো এবার মাকে তোমাদের দর্শন করাই। প্রতিমা নিয়ে আর নতুন করে বলার কিছু নেই, প্রতিটা প্রতিমাই নিজ নিজ গুণে শ্রেষ্ঠ, আর মায়ের রূপের কোনো বিচারই চলে না, সে তার নিজ গুণে সেরা, সবার ঊর্ধ্বে। তো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না। চলো এবার অন্য প্যান্ডেলের দিকে এগিয়ে যাব। আর এবারে খুব একটা বেশি প্রতিমা আমি দর্শন করতে পারিনি, শরীর সেইভাবে support দেয়নি। তো যে কটা দেখেছি ওই কটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। এই ভিডিওতে শুধু চন্দননগরের প্রতিমা দর্শন করাবো, এর পরের ভিডিওতে মানকুণ্ডু আর সঙ্গে আছে মেলা, মিস করা একদম চলবে না। চলো দেখতে থাকো। এরপর যাব ফটকগোড়া। চলে এসেছি ফটকগোড়া মাতৃমন্দিরের প্রতিমা দর্শন করতে। আগে বাইরে থেকে তোমাদের পুরোটা দেখিয়ে দিই, তারপর ভিতরে নিয়ে যাব। আর জানি এতদিনে তোমরা অন্যান্য সব ভিডিওতে সমস্ত প্রতিমাই দর্শন করে ফেলেছ। কি করব বলো, আমি তো আর আগে আগে ভিডিও দিতে পারিনি। তো চলো যা রয়েছে আমার ঝুলিতে সেটাই শেয়ার করছি তোমাদের সঙ্গে। যদিও চন্দননগরের সমস্ত পূজা প্যান্ডেলই সেরা, তবুও এর মধ্যে খলিশানি, ফটকগোড়া, বাগবাজার এইগুলো আমার প্রধান আকর্ষণ। সবসময় চেষ্টা করি এই প্রতিমাগুলো দর্শন করার। আলোর শহর চন্দননগরে জগদ্ধাত্রী পুজো বিখ্যাত হলেও আমরা সবাই জানি কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজোও খুব বিখ্যাত, কিন্তু আমার কোনোদিন যাওয়া হয়ে ওঠেনি। কোনোদিন যদি পৌঁছাতে পারি তোমাদের সঙ্গে সেই ভিডিও অবশ্যই শেয়ার করব।
এবার চলে এসেছি আরও একটা পূজা প্যান্ডেলে। তো বাইরে থেকে আগে প্যান্ডেলটা দেখে নাও, তারপর ভিতরটা তোমাদের দর্শন করাবো। আর আমি গিয়েছিলাম দিনের বেলা, তাও কিন্তু ভিড় মন্দ ছিল না। আর রাত জুড়ে প্যান্ডেল হপিং এখনও সৌভাগ্য হয়ে ওঠেনি, যদি হয় নিশ্চয়ই শেয়ার করব। আর এই পুজোর প্যান্ডেলটাও খুবই সুন্দর করেছে, প্রতিটা প্যান্ডেলই এখানে সুন্দর হয়, একটার সঙ্গে অন্যটার কোনো মিল নেই, যে যার নিজের গুণে সুন্দর। চলো এবার মাকে তোমাদের ভালো করে দর্শন করাই। আর সঙ্গে উপরি পাও না এই ঢাকের আওয়াজ, ঢাকের বাদ্যি শুনতে কার না ভালো লাগে বলো। প্রতিমা দর্শন করতে গেছি তো সেলফি তুলতেই হবে, দু একটা সেলফিও তুলে নিয়েছিলাম প্রতিমা দেখার অবসরে। আর এরপর চলে এসেছি বাগবাজারে। বাগবাজারে অন্যতম এক আভিজাত্য হলো বাগবাজারে পুরো রাস্তা জুড়ে আলপনা দেওয়া থাকে। পুজোর আগে আগেই আলপনা দেওয়ার প্রতিযোগিতা শুরু হয়। তো দেখো যতটুকু পারলাম তোমাদের তুলে ধরলাম। পুরো রাস্তা জুড়ে এইরকম আলপনা দেওয়া রয়েছে। আর এই বাগবাজারের পুজোটা না দেখলে আমার পুজো দেখা কমপ্লিটই হয় না, এর একটা আলাদাই আভিজাত্য রয়েছে। তো চলে এসেছি বাগবাজার, চলো মাকে তোমাদের দর্শন করাই। আর এবারে বাগবাজারে অন্যতম আকর্ষণ হলো একজন ক্ষুদে শিল্পী বাগবাজারের মাকে রূপ দিয়েছেন। তো দেখো মায়ের রূপের কোনো তুলনাই চলে না, কিন্তু একজন ক্ষুদে শিল্পীর হাতে সেজে উঠেছে মা। তো দেখো তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। আমরা যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ তারা হয়তো লক্ষ্য করেছি এবারে বাগবাজারে মায়ের মাতৃরূপ নিয়ে অনেকই সমালোচনা হয়েছে, কারণ এত বছর ধরে যার হাতে বাগবাজারের মা সেজে উঠতেন তিনি আর এই পৃথিবীতে নেই। তো তারই বংশের একজন ক্ষুদে শিল্পীর হাতে এবছরে মা সেজে উঠেছে, সেখানে মনে হয় না আমার কোনো সমালোচনাই করা উচিত বলে। আর এবার চলে এসেছি আরও একটা প্যান্ডেলে, দেখে নাও এখানে প্রতিমা।
এই প্রতিমাটাও ছিল উচ্চতার দিক থেকে ভীষণই বড়। আর এখানে বেশিরভাগ প্রতিমাই বড় বড় হয়, খুব কমই দেখেছি খুব ছোট করে উচ্চতায় পুজো হয়। আর এখানে অন্যতম আকর্ষণ দেখো, জলের মধ্যে লাইটিং করা হয়েছিল। যদিও রাত্রিবেলা কেমন দেখায় সেটা তোমাদের দেখাতে পারলাম না, তো দিনের বেলাটাই দেখো। এবার চলে এসেছি আরও একটা পূজা প্যান্ডেলে। আর এবারে প্রথমেই তোমাদের মাকে দর্শন করিয়ে দিলাম, তারপর প্যান্ডেলটা দর্শন করাবো। এখানে মায়ের রূপটা আমার ভীষণই ভালো লেগেছে। তো দেখো প্যান্ডেলটাও দেখে নাও। ওই তো আগেই বললাম প্রত্যেকটা প্যান্ডেলই সেরা সেরা। চলো ভিতরটাও তোমাদের দেখাই কত সুন্দর করেছে। রাশিফল নিয়ে একটা থিম ছিল, দেখেই বুঝতে পারছো। আর অন্যতম আকর্ষণ এই যে ওপরের লাইটিংটা। আমার ভয়েস শুনেই বুঝতে পারছো গলার অবস্থা ভীষণই খারাপ, নতুন নতুন ঠান্ডা পড়ছে আর ঠান্ডা লেগে গেছে। তো কি করব বলো, সময় পাচ্ছিলাম না, এডিট তো করতেই হবে, কষ্ট করেই ভয়েস ওভার দিলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ support করো, চ্যানেলটার পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও। আর যারা হুগলিবাসী, যারা এখনও চন্দননগরের প্রতিমা দর্শন করোনি, তাদের বলবো একটা বছর অন্তত এসো। সত্যি বলছি মন ভরে যাবে, একরাশ মুগ্ধতা নিয়ে তোমরাও বাড়ি ফিরে যাবে, আবারও একটা বছরের অপেক্ষা করতে থাকবে, ঠিক আমার মতো। নেক্সট পার্টে আরও আকর্ষণীয় কিছু আসবে, তো মিস করো না, পাশে থেকো।